আসসালামু আলাইকুম, আপনার উপর শান্তি বর্ষিত হোক। প্রিয় শরীর, ঈদের আনন্দের মাঝেই আসছে আরেক আনন্দ, নববর্ষ। যারা আত্মীয় স্বজনদের সাথে, আপনজনদের সাথে ঈদ আনন্দে মেতে আছেন, তারা এবার একই সাথে নববর্ষের আনন্দেও মেতে উঠতে পারবেন। এমন সুযোগ আবার ৩০ বছর পরে আসবে। আসলে ঈদ এবং নববর্ষ দুই আনন্দ একসাথে যুগলবন্দী হয়ে আসায় আমরা পরম করুণাময়ের কাছে গভীর কৃতজ্ঞতা প্রকাশ করছি। আসলে সামাজিক ও অতিথিপরায়ণ জাতি হওয়ায় উৎসব পার্বণে ছেলে বুড়ো নির্বিশেষে অনাবিল আনন্দে মিশে যাওয়া আমাদের হাজার বছরের ঐতিহ্য। গোলা ভরা ধান, গলা ভরা গান, পুকুর ভরা মাছ আর হৃদয় ভরা টান আমাদের বিশেষত্ব। আমরা স্রষ্টার বিশেষ অনুগ্রহে অনুগৃহীত জাতি এবং সেই জন্যেই আমাদের হৃদয় ভরা এত টান স্বজনের প্রতি, বন্ধুর প্রতি, আত্মীয়ের প্রতি। আর এই হৃদয় ভরা টানের কারণেই বাঙালি পৃথিবীর সবচেয়ে অসাম্প্রদায়িক জাতি। ইংরেজরা আমাদের সাম্প্রদায়িক বানানোর অনেক চেষ্টা করেও ব্যর্থ হয়েছে। আমরা কত অসাম্প্রদায়িক ছিলাম তার খুব পরিষ্কার বিবরণ পাই খোদ ইংরেজ সিভিল সার্জন জেমস ওয়াইজের লেখায়। পুরনো ঢাকার ওয়াইজঘাট তার নামেই রাখা। তার লেখা হুবহু পড়ছি। এটা প্রমাণের অপেক্ষা রাখে না যে ব্যক্তি হিসেবে একজন মুসলমান তার স্বদেশীয় হিন্দুর মতো একই রকম। শিক্ষিত মুসলমানরা বেশ উদার, কোনো ধর্মের বিরুদ্ধেই তাদের বিদ্বেষ নাই। যে কোনো ধার্মিক লোকের ব্যাপারেই তারা সহানুভূতিশীল। তারা নিজ ধর্ম পালন করেন, রোজা রাখেন এবং অকাতরে দান খায়রাত করেন। গরিবের প্রতি তারা দয়ালু, অভাবী লোকদের সাহায্যে এগিয়ে আসেন স্বতঃস্ফূর্তভাবে, খ্যাতি অর্জনের জন্যে নয়। ওষুধ পথ্যি দেন, দরিদ্র ছাত্রদের আশ্রয় দেন, তাদের শিক্ষাদানের জন্যে মুন্সি নিয়োগ করেন।
নিঃসংকোচে মেলামেশা করেন অপরিচিত ব্যক্তির সঙ্গে। শৈশবে একসঙ্গে খেলাধুলা করেই হিন্দু ও মুসলমান শিশুরা বড় হয়। বড় হলেও বন্ধুত্ব অটুট থাকে। সুখে দুঃখে হিন্দু মুসলমান পাড়া প্রতিবেশী মিলেমিশে থাকে। পূর্ববঙ্গের কৃষকের শখ হল নকশা করা জামা ও টুপি। ভদ্রতা হিসেবে ছাতা নিয়ে চলাফেরা করা তাদের পছন্দ। পূর্ববঙ্গের কৃষক সুখী ও আত্মসন্তুষ্ট। আসলে জেমস ওয়াইস সাহেব যে অসাম্প্রদায়িক চরিত্র বাঙালির দেখেছেন, এর পেছনে বাঙালি মুসলমানের ধর্মীয় শিক্ষা এবং ধর্ম পালন একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। আসলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উদার মানবিকতার শিক্ষাই দিয়েছেন। হিজরি দ্বিতীয় শতাব্দীর সবচেয়ে গুরুত্বপূর্ণ চারজন মুহাদ্দিসের একজন হচ্ছেন ইমাম আবু বকর ইবনে আবু শায়বা। তার স্বনামধন্য ছাত্রদের মধ্যে রয়েছেন ইমাম বুখারী, ইমাম মুসলিম ও ইমাম আবু দাউদ। ইমাম ইবনে আবু শায়বার সংকলিত হাদিস গ্রন্থ মুসান্নাফ ইবনে আবু শায়বা নামে পরিচিত। এই মুসান্নাফের 10,494 নম্বর হাদিসটি হল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, Donate in charity to people of all faiths, অর্থাৎ সকল ধর্মের সকল বিশ্বাসের অভাবী মানুষকে তুমি দান করো। অর্থাৎ ধর্ম বর্ণ নির্বিশেষে অভাবী মানুষকে দান করা যে কত গুরুত্বপূর্ণ, নবীজির এই শিক্ষা থেকেই আমরা খুব স্পষ্ট বুঝতে পারি। এবং এই কারণেই বাঙালির জীবনে অসাম্প্রদায়িক দৃষ্টিভঙ্গি এত প্রবল। ধর্মবর্ণ নির্বিশেষে প্রতিবেশীর কল্যাণ কামনা করা, এটা আমাদের সহজাত গুণ। প্রিয় সুহৃদ, কোয়ান্টাম ধর্মবর্ণ নির্বিশেষে আমাদের চিরায়ত এই অসাম্প্রদায়িক চেতনাকেই লালন করে আসছে। বান্দরবান লামার কোয়ান্টামে, কোয়ান্টাম কসমিক স্কুল ও কলেজে সকল ধর্মের সকল বর্ণের 22 জাতিগোষ্ঠীর 2800 শিক্ষার্থী একসাথে পড়ালেখা করছে, একসাথে খাওয়া দাওয়া করছে, একসাথে খেলাধুলা করছে, আবার যে যার ধর্ম পালন করছে।
আত্মপ্রত্যয়ী, দেশপ্রেমিক, অসাম্প্রদায়িক মানুষ হিসেবে গড়ে উঠছে। ১৬ লক্ষ ব্যাগ রক্ত, রক্ত উপাদান সরবরাহ থেকে শুরু করে মাতৃমঙ্গল, চিকিৎসা সেবা সহ প্রতিটি সেবাই কোয়ান্টামে দেয়া হচ্ছে ধর্ম বর্ণ নির্বিশেষে। শুধু ধ্যান ও আত্ম উন্নয়নমূলক কার্যক্রমই নয়, রমজানের আখরি দোয়ায়ও অংশ নেন ধর্ম বর্ণ নির্বিশেষে সকল স্তরের মানুষ। প্রিয় শরীদ, আসলে ভাবনার শক্তি, ভাবনার সামাজিক আয়নের প্রভাব যে কত সুদূর প্রসারী ও কল্যাণকর হতে পারে, বৈশাখী উৎসব এবং ইলিশ তার প্রত্যক্ষ প্রমাণ। পহেলা বৈশাখের আনন্দ উৎসবের একটি অংশ হচ্ছে পান্তা ভাত। পান্তা আমাদের পূর্বপুরুষদের হাজার বছরের ঐতিহ্য। সকালবেলা পান্তা ভাত খাওয়া, এটি আমাদের পূর্বপুরুষরা হাজার বছর খেয়ে এসছেন এবং পুষ্টি বিশেষজ্ঞরা এখন বলছেন গরম ভাতের চেয়েও পান্তা ভাত বেশি উপকারী। এই উপকারী পান্তা ভাতের সাথে এক শ্রেণীর বেনিয়া ৮০-র দশকে ইলিশ জুড়ে দিয়ে বঙ্গোপসাগরকে ইলিশ শূন্য করার চক্রান্ত প্রায় সফল করেই ফেলেছিল। ইলিশের উৎপাদন কমে গেল এবং সাইজও ছোট হয়ে গেল। ১.২৫ কেজি ওজনের ইলিশের হালির দাম উঠেছিল লাখ টাকা। ২০১৩ সালে আমরা ভাবলাম যে না, ইলিশের প্রাচুর্য আনতে হবে এবং প্রাচুর্য আনতে হলে বৈশাখে ইলিশ বর্জন করতে হবে। কোয়ান্টাম ফাউন্ডেশনের আহ্বানে হাজার হাজার সদস্য বৈশাখে ইলিশ বর্জন করল। পান্তার সাথে আস্ত তেলাপিয়া ভাজা যোগ করে পান্তা ইলিশের পরিবর্তে পান্তাপিয়া নামে নতুন মেনু তৈরি করল। উদ্দেশ্য একটাই, নির্বিচারে ইলিশ নিধন বন্ধ করে ইলিশের জোয়ার সৃষ্টি করা। আমরা সেদিন বলেছিলাম, শুধু পহেলা বৈশাখে ইলিশ খাওয়া বন্ধ করলে ৫ বছরে ইলিশের আকার বড় হবে, ওজন বাড়বে, সংখ্যা বাড়বে, স্বাদ বাড়বে। প্রথম দিকে সাধারণ মানুষ তো বটেই, বিশিষ্ট জনেরা সন্দিহান ছিলেন। তারা মনে করতেন বাঙালির পক্ষে এ পর্যায়ে পান্তা থেকে ইলিশ বর্জন অসম্ভব, কারণ সমাজের সুবিধাভোগী একটি বড় অংশ তখন মনে করতে শুরু করেছেন পহেলা বৈশাখ মানেই পান্তা ইলিশ। পান্তা ইলিশ ছাড়া বাঙালির বর্ষবরণ পরিপূর্ণ হবে না।
অথচ বাঙালির ইতিহাসে বৈশাখে পান্তা ইলিশ বলে কিছু ছিল না। এটার প্রচলন হয় ৮০-র দশকে। মিডিয়া এটাকে ট্রেন্ডি করে তোলে বেনিয়াদের সাথে। প্রিয় শরীর, দেশের প্রতি, স্বজনের প্রতি ভালোবাসা বাঙালির বিশেষ গুণ। ইলিশ নিয়ে আমাদের ভাবনার সামাজিকায়নের প্রভাব পড়তে শুরু করল চারপাশে। পান্তা ইলিশ না, পান্তা পিয়ার প্রচলন শুরু হলো। তেলাপিয়ার দাম ও সহজপ্রাপ্যতায় আকৃষ্ট হয়ে সাধারণ মানুষ নিজ পরিবারে এর প্রচলন শুরু করলেন। কারণ তখন ১.২৫ কেজি ওজনের ইলিশের হালির দাম উঠে গেছে লাখ টাকায়। আস্তে আস্তে সচেতন বিশিষ্টজনরা ও মিডিয়া বৈশাখে ইলিশ বর্জনের গুরুত্ব অনুভব করলেন। তারা এ ব্যাপারে সোচ্চার হতে শুরু করলেন। পান্তা ইলিশ তার জৌলুস হারিয়ে ফেলল। এক সর্বনাশা রাহুগ্রাস থেকে ইলিশ মাছ মুক্তি লাভ করল। আমরা বলেছিলাম, মা ইলিশ যদি প্রজনন সময়ে, ডিম পাড়ার সময়ে অভয় ও নিরাপত্তা পায়, তাহলে ইলিশের স্বাদ ও ওজন দুটোই বেড়ে যাবে। বাস্তবে হয়েছেও তাই। ২০১৩ সালে আমাদের ইলিশের গড় ওজন ছিল ৫১০ গ্রাম, আর ২০২২ সালে গড় ওজন ৯৫০ গ্রাম, অর্থাৎ গড় ওজন বেড়েছে ৪৪০ গ্রাম। ইলিশ উৎপাদনকারী প্রত্যেকটা দেশে ইলিশের ওজন কমেছে, সেখানে শুধু বাংলাদেশে ইলিশের ওজন বেড়েছে। ২০১৭ সালে যেখানে ৩% ইলিশের ওজন ছিল ১ কেজি বা তার উপরে, সেখানে ২০১৯ সালে এ সংখ্যা ১০% উন্নীত হয়, অর্থাৎ ১ কেজির ওপরে ইলিশের সংখ্যা বেড়েছে ৩০০%। বাংলাদেশের জিডিপিতে ইলিশের অবদান এখন ১%। দেশের মোট মৎস্য উৎপাদনে ইলিশের অবদান ১২%। বিশ্বে মোট ইলিশের ৮৬% এখন উৎপাদিত হয় বাংলাদেশে। ভারত, শ্রীলঙ্কা, বার্মা, পাকিস্তান, ইরান সহ অন্যান্য দেশে উৎপাদিত হয় বাকি ১৪%। ১০ বছর আগে ২১টি উপজেলায় নদ নদীতে ইলিশ পাওয়া যেত। বর্তমানে ১২৫টি উপজেলার নদ নদী, এমনকি হাওর বিলেও ইলিশ পাওয়া যায়। সব কিছুর দাম যেখানে ঊর্ধ্বমুখী, সেখানে গত ৩ বছরে ইলিশের দাম কমেছে ১৫০%।
প্রিয় শরীদ, আপনি প্রশ্ন করতে পারেন, বাংলা নববর্ষের শুভ লগ্নে ইলিশের প্রসঙ্গ আনার কারণটা কি? উত্তর খুব সহজ। শুরুতেই আমরা বলেছি, ভাবনার সামাজিক আয়ন, অর্থাৎ সংঘবদ্ধভাবে কিছু মানুষ যখন স্রোতের বিপরীত কোনো কল্যাণ চিন্তায়ও নিমগ্ন হয়, তখন আপাত অসম্ভব বিষয়ও কিভাবে সহজ হয়ে যায়, বৈশাখে ইলিশ বর্জন তার এক বাস্তব উদাহরণ। তাই আসুন এবার বৈশাখে আমাদের দেশ নিয়ে ইতিবাচক ভাবনার সামাজিক আয়ন ঘটাই। আমাদের দেশ এখন লক্ষ কোটিপতির দেশ। আমাদের সম্পদের কোনো অভাব নাই, অভাব শুধু ভালো মানুষের। আসুন আমরা আমাদের ভাবনাকে বড় করি, সবাই মিলে এই শুভক্ষণে একসাথে ভাবি, ভালো মানুষ, ভালো দেশ, স্বর্গভূমি বাংলাদেশ। আসুন দেশকে, দেশের মানুষকে, দেশের সমাজকে কোন মানবিকতায়, কোন উচ্চতায়, কোন দক্ষতায়, কোন প্রাচুর্যে আমরা নিতে চাই, সেই ইতিবাচক ভাবনাকে জোরদার করি। সেই ইতিবাচক ভাবনার মধ্যে আমরা ডুবে যাই। দেশ নিয়ে আমরা বড় কিছু ভাবি, ভালো ভাবি, ইতিবাচক ভাবি। আমরা যেহেতু স্রষ্টার বিশেষ অনুগ্রহ ভাজন জাতি, আসুন আমরা পৃথিবীর নেতৃত্বস্থানীয় জাতি হিসেবে নিজেদের ভাবি। আমাদের দেশ ইনশাআল্লাহ স্বর্গভূমিতেই রূপান্তরিত হবে। প্রিয় সুহৃদ, সবসময় ভালো ভাবুন, ভালোর সাথে থাকুন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। সবার উপর শান্তি বর্ষিত হোক।